আজকের দিনে আপনিও শেয়ার মার্কেট থেকে যদি রাতারাতি বড়লোক হতে চাইছেন না, আপনি চাইছেন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করে আপনার একটা ভালো রিটার্ন আসবে, দেন আজকের ভিডিও সত্যি আপনার জন্য হতে চলেছে। কেন আজকে এমন কিছু কথা বলবো যাতে আপনার টাকা অ্যাটলিস্ট সেফ থাকে। আপনি রাতারাতি লাখপতি না হতে পারলেও যেন রাতারাতি রোডপতি না হয়ে যান, এই সাবজেক্ট নিয়ে কথা বলবো। কেন শেয়ার মার্কেট আজকে এমন একটা জায়গা হয়ে গেছে না, যেখানে সবাই ডুবকি লাগিয়ে ভাবে কি আমি রাতারাতি বড়লোক হয়ে যাব। কুম্ভ মেলা সবাই ডুবকি লাগিয়ে ভাবে যে আমার সমস্ত পাপ ধুয়ে যাবে, আমি পূর্ণ অর্জন করব। সেরকম শেয়ার মার্কেট সবাই ভাবে আমি এখানে টাকা ইনভেস্টমেন্ট করব, আমার টাকা অনেক অনেক রিটার্ন দেবে, আমি লাখপতি হয়ে যাব। দেখুন, আপনি লাখপতি হয়ে গেলে আপনার পাশাপাশি আমিও খুশি হব, বাট আমি চাই না আপনি রোডপতিতে নেমে আসুন। আজকে এমন কিছু পয়েন্ট কথা বলবো, পয়েন্ট নিয়ে কথা বলবো, যেই পয়েন্টগুলো অ্যাটলিস্ট আপনার মাথায় রাখা উচিত যদি আপনি শেয়ার মার্কেট থেকে একটা ভালো কেরিয়ার তৈরি করতে চাইছেন। সবার প্রথমে যেই কথাটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে, এই যে ইউটিউবাররা আছে না এখন, আজকে কি বলবো ভুড়ি ভুড়ি ইউটিউবার হয়ে গেছে। আজকে ব্যাঙের ছাতার মতো ইউটিউবাররা শেয়ার মার্কেট নিয়ে তারা স্ট্র্যাটেজি দিতে শুরু করছে এবং তারা বলতে চাইছে এই শেয়ারে আপনি ইনভেস্টমেন্ট করুন, এই শেয়ার থেকে আপনি ভালো রিটার্ন পেতে থাকেন। শেয়ার নিয়ে তারা যে ট্রিপসগুলো দিচ্ছে, আমি বলবো তাদেরকে আপনি একদম ফলো করবেন না। আজকের দিনে আরবিআই কয়েকশো ইউটিউবারের ভিডিওকে ব্র্যান্ড করছে, কেন কি তারা ওই সাজেশনগুলো দিচ্ছে। আর তাদের মধ্যে ninety nine point nine nine percent YouTuber যারা আছে না, তারা ফেক সাজেশন দিতে থাকে। তারা বলতে থাকে আমাদের কাছ থেকে কোর্স করুন, আবার ভিডিও দেখুন, আপনার রিটার্ন এত পাবেন এত পাবেন। সত্যি কথা বলতে কি জানেন, তারাই নিজেরাই তাদের পয়সাকে ডবল করতে পারে না, আপনার পয়সা কি করে ডবল করবে? তাদের মেন ইনকামটা কোথা থেকে আসে জানেন? আপনি যে ভিডিওটা দেখেন, আপনি যে কোর্সটা কিনছেন, তার সেখান থেকে সে ইনকাম করে, সে কিন্তু শেয়ার মার্কেট থেকে ইনকাম করে না। তো আপনি ভাবছেন যে আমি এই বাবুকে ফলো করি, এই ভদ্রলোককে ফলো করি, এখান থেকে এনার কথা শুনে আমি একটা ভালো ইনকাম করতে পারবো, একদম সেখান থেকে দূরে থাকবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, এই যে আপনি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার এক একটা অ্যাড চলে আসে না, অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে, আপনার টাকাকে দু মিনিটেই ডবল করুন। অনেক সময় চলে আসে এই গ্রাফ উপরের দিকে যেতে থাকে, উপরে আপনি ধরলেন, আপনার টাকা একবারে ডবল হয়ে গেল, দু লাখ টাকা পেয়ে গেলেন, দশ লাখ টাকা পেয়ে গেলেন। এই যে যে সমস্ত অ্যাপগুলো আছে, প্লিজ দূরে থাকুন। যারা যারা এই অ্যাপগুলো প্রমোটও করে না, তারা দেখবেন নিজেরাই, যেসব বড় ইউটিউবার আছে যারা এই অ্যাপগুলোর প্রমোট করে, অ্যাডভার্টাইজমেন্ট করে যে আপনি এখান থেকে এত টাকা রোজগার করতে পারেন, ডেফিনেটলি সেই অ্যাপ থেকে রোজগার হয়, কিন্তু যেই স্ট্র্যাটেজিটা ওইখানে শেখায় না, সেটা অ্যাকচুয়ালি সত্যি নয়। সত্যি যদি ওই দু মিনিটে আপনি লাখপতি হয়ে যেতে পারতেন, তাহলে এই সব মানুষগুলো, সারা দুনিয়ার মানুষগুলো কেন এত কষ্ট করতো? এই যে আমি শিবম সেন কেন এত রাত দিন খাটতাম, একটা ফ্যাক্টরি তৈরি করতাম যেখানে প্রচুর লেবার আছে, প্রচুর ডিস্ট্রিবিউটার আছে, আমরা তাদের পেছনে কেন খাটতাম?
আর সহজ উপায়, এত খাটাখাটনি করে কেন কোটি কোটি টাকার টার্নওভারের স্বপ্ন দেখতাম, ওখান থেকে তো রাতারাতি আমি কোটি টাকার স্বপ্ন দেখতে পারতাম। তো এটা ডেফিনেটলি ওইসব অ্যাপ থেকে রোজগার করা যায়, কিন্তু এই যে যেই গ্রাফগুলোর মাধ্যমে আপনাদের দেখায় যে আপনি সহজে টাকা রোজগার করতে পারেন, ওগুলো অ্যাকচুয়ালি ওখান থেকে নিজেকে দূরে রাখুন যদি আপনি লাখপতি থেকে রোডপতিতে না নেমে আসতে চান। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এখনকার সময় বেশ কিছু ফ্রড লোক মার্কেটে ঘুরছে, বেশ কিছু ফ্রড লোক যারা আপনাকে বলতে থাকে যে আপনি ফিউচার ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করুন বা আপনি ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করুন, আপনার টাকাকে আমরা সপ্তাহে সপ্তাহে আট পার্সেন্ট ছ পার্সেন্ট করে রিটার্ন দেব। There are all are fraud. আমি বলছি there are all are fraud. এই সব মানুষের কাছ থেকে আপনি দূরে থাকবেন। আপনাকে বলতে পারে যে আপনি দু লাখ টাকা দিন, দশ লাখ টাকা দিন, আপনার টাকাকে আমরা ইউজ করব এবং আপনাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ছ পার্সেন্ট আট পার্সেন্ট রিটার্ন দেবো। আমি কি বলবো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলছি, ওই সব মানুষের কাছ থেকে যত দূরে থাকবেন না তত বেশি ভালো। লোভ একটা লেভেল পর্যন্ত ভালো। আজকের দিনে জানেন তো সারদা কাণ্ডের পরে মানে কি বলবো, মানুষ লোভে পড়ে যেই টাকাগুলো ইনভেস্টমেন্ট করেছিল, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, কি হলো আলটিমেটলি? তো এই মানুষগুলো এক ধরনের ফ্রড আছে, তারা কিছুটা চিটফান্ড ধরনের রিলেটেড কিছু কাজ করছে, আপনার টাকা তারা ধনী হচ্ছে, আপনি কিন্তু কিছু হতে পারবেন না। প্রথমে এক দু সপ্তাহ আপনাকে দেবে, তারপর তাদের আর কোনো খবর পাওয়া যাবে না কিন্তু। এবার চতুর্থ নম্বরে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই এখন যে আইপিও লঞ্চ হওয়ার পরে যে ইনভেস্টমেন্টটা থাকছে না, সবাই মানে ঝাঁপিয়ে পড়ছে যে আমি এই আইপিওতে এত টাকা ইনভেস্টমেন্ট করব, আমি এই আইপিওতে এত টাকা ইনভেস্টমেন্ট করব। দেখুন, একটা জিনিস যখন প্রথম প্রথম আসে না, তখন সেটা হিট হয়ে যায়, দেন তারপরে কিন্তু সেই স্ট্র্যাটেজি আর কাজে লাগে না। এখনকার সময় আপনি যেই আইপিওতে ইনভেস্টমেন্ট করবেন, আমি বলবো লম্বা সময়ের কথা ভেবেই ইনভেস্টমেন্ট করুন, শর্ট টাইমে আপনি ইনকাম করবেন এইটা ভুলে যান। হলো সামান্য কিছু ইনকাম হবে আপনার, বাট সেখান থেকে আপনি ভাববেন না যে আপনি অনেক বড় কিছু করে নিতে পারবেন। এবার আপনারা ভাবতে পারেন যে শিবমদা তাহলে আপনি কি বলতে চাইছেন? দেখুন, যদি আপনি শেয়ার ট্রেডিং করতে চান তো লার্নিং আপনাকে নিতে হবে, এটা আমি আপনাকে বলবো, লার্নিং নিতেই হবে আপনাকে। এখানে না শিখলে কিন্তু আপনি আপনার টাকাকে লস করবেনই করবেন। আজকে বড় বড় মানুষ বলছে, আজকে আরবিআই পর্যন্ত বলছে সেভেন্টি এইট্টি পার্সেন্ট পর্যন্ত রিটেলার লস করছে এই সময়। কি বলছে? সেভেন্টি এইট্টি পার্সেন্ট রিটেলার, যারা ছোট ছোট আপনার মতো আমার মতো যারা ছোট ছোট ইনভেস্টার, তারা একশোটার মধ্যে আশিটা ইনভেস্টার লস লস করছে।
আমি তো বলবো আশি কেন, নব্বই জন বোধহয় লস করছে, বাকি দশজন তারা প্রফিট করছে। আর যারা প্রফিট করছে তারা কিন্তু একদিনে হয়নি, এই জায়গায় পৌঁছায়নি, তারা দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স তাদের কাছে আছে, তারা লার্নিং নিয়েছে, তারা অনেক কিছু শিখেছে এখান থেকে, দেন তারা এখান থেকে কিন্তু একটা পয়সা প্রফিট করছে। অর্থাৎ আপনাকে লার্নিং নিতে হবে। দ্বিতীয় নম্বর বলবো, আপনি যদি সেফ সাইডে ইনভেস্টমেন্ট করতে চান, লম্বা সময়ের জন্য করেন, দেন আমার তো মনে হয় মিউচুয়াল ফান্ড ঠিকঠাক আছে। এটা আমি আপনাকে সাজেশন দিচ্ছি না যে এই মিউচুয়াল ফান্ডের উপরে ইনভেস্টমেন্ট করুন। মিউচুয়াল ফান্ড থেকে আপনি কি আছে একটা ভালো রিটার্ন পেতে পারেন। মিউচুয়াল ফান্ড কিছুটা আমিও করে থাকি, অ্যান্ড কমফোর্টেবল অ্যামাউন্টের সঙ্গে আপনি করুন, বা এসআইপি করে নিন, মাসে পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যেটা আপনার ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি আপনি মিউচুয়াল ফান্ড করুন এসআইপিতে। তাতে কী হবে, মার্কেট যখন আপ থাকবে তখনও আপনি ইনভেস্ট করছেন, যখন খারাপ থাকবে তখনও আপনি ইনভেস্টমেন্ট করছেন। যদি মনে করেন শিবমদার এই কথাগুলো আপনি একটুখানি মাথায় রাখবেন, রাখতে পারেন। এছাড়া যদি চাইছেন যে এমন একটা ব্যবসা করে আপনি সাস্টেনেবল কেরিয়ার লিড করবেন, অর্থাৎ যেখানে অনেক বেশি রিস্ক নেই, অথচ একটা ব্যবসা সারা জীবন আপনার সঙ্গে থাকবে, একটা ভালো ইনকাম দিয়ে যাবে, দেন যদি মনে করেন বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার হবেন, নিচে ফোন নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এতটা সময় দিলেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, হ্যাঁ শেয়ার করুন এখনকার জেনারেশনের সঙ্গে যারা শেয়ার ট্রেডিং করে মাসে লাখো টাকা, মাসে কি দিনে লাখো টাকা ইনকাম করার স্বপ্ন দেখছে, তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। Thank you so much, ভালো থাকবেন আপনারা সকলে। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।